বাচ্চুর ভক্তরা এবং ওকে যে ভালোবেসে ওর বড় ভাইরা যারা আসে তাদের এটা দেখে আমার খুব ভালো লাগে। এবং আসলে এটা আসলে মিলাদের থেকে হয় কি সবাই একসাথে, কারণ ব্যান্ড মিউজিকের সবাই তো একখানে কোথাও আসারও তো সুযোগ পায় না, এখানে আসে তার ভক্তরা আসে দূর দূরান্তের থেকে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে তখন দেখলে পরে। আর এই জন্য আমি আসি, যতদিন বেঁচে আছি আমি আসি, হয়তো ইনশাল্লাহ আরো বড় পরিসরে এটা করার একটা ইচ্ছা আছে আমাদের সাথে যারা আছে সবাই মিলে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
আসলে এখানে তো এই ভালো লাগাটা যেখানে তাকে যে ভালোবেসে সবাই আসে, পরিবারের পাওয়ার কিছুই নাই, ভালো লাগে। যারা সন্তানরা বাবা হারিয়েছে ওদের দেখলে কষ্ট লাগে, কিন্তু সবাই যখন একসাথে হয়, বাচ্চুর কাজগুলো নিয়ে কথা বলে, স্মৃতিচারণ করে, এটা শুনলে খুব ভালো লাগে। এবং ব্যান্ডের ছেলেপেলেরা তাদের অনেক না পাওয়ার কথা বলে, হতাশার কথা বলে, শুনতে ভালো লাগে, কষ্ট তো আছেই। তারপরে আপনারা সবাই আসেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাচ্চুর কারণেই হয়তো এই জায়গায় দাঁড়িয়ে আমার কথাটা শুনেন, আপনারা আমাকে শ্রদ্ধা দেন।
হ্যালো চেক। উপরে যদি ফিল আপ হয়ে থাকে আপনারা যারা সিট পাচ্ছেন না তারা নিচে এসে বসতে পারেন।
আচ্ছা, ওনার সন্তান তো একটা সময় একসাথে বাবা ছেলে আসলে এক মঞ্চে বাজিয়েছিল, মিউজিকে ভবিষ্যতে আসবে কিনা, বাবার মতো দেখা যাবে কিনা, এটা নিয়ে অনেকের আগ্রহ আছে।
হ্যাঁ, হ্যাঁ, খাবার নিয়ে কোনো টেনশন করার কিছু নেই ইনশাআল্লাহ। চিটাগং মেজবানে, ক্লাবের মেজবানে কখনোই খাবার শর্ট পড়ে নাই।
আচ্ছা, এটা আসলে ছেলে তো মিউজিক বাবার যেহেতু আছে, বাবার সাথে করেছে, সেহেতু তার তো একটা ইচ্ছা আছে। বাট বাবা তো চাইতো তার সন্তান যেন পড়ালেখা শিখে বড় হোক, ও অন্তত ওই দিকটা ওই লাইনটাতেই এগিয়ে গেছে। তো পরে হয়তো কখনো আপনারা বাংলাদেশের কোনো মঞ্চে আমার ইচ্ছা আছে ও আসবে, বাজাবে। সময় এখন তো আর আমি বলতে পারি না, তখন আপনারাই থাকবেন সামনে, ওকে সাধুবাদ দেওয়ার জন্য।
আমরা এটাও শুনেছি যে মানে বাচ্চু স্যার চাইতেন না যে তার সন্তান মিউজিকে আসতে আসুক আর, এটা কেন মানে জানেন কিনা ঘটনাটা?
হ্যাঁ, অবশ্যই তার কষ্ট থেকে না পাওয়ার থেকে, কারণ মিউজিশিয়ানরা কিন্তু খুব একটা পায় না দেশের থেকে, চলি কথা। আজকে আমি ওপেনলি বললাম, যারা খেলোয়াড় অনেক দিক থেকে পায়, যে এরা তো সবসময় ডিপ্রাইভ হয়।
আচ্ছা, যারা নিচে ঘোরাঘুরি করছেন, উপরে অনেকগুলো সিট খালি আছে, দয়া করে উপরে চলে আসুন।
বাচ্চা তো ফাইট করতে করতে একটা মানুষ তো এত পশ লাইফ লিড করে গান বাজনা করা, ওর পরে তো আর জেনারেশনটা পারতো না।
উপরে বেশ কিছু সিট খালি আছে, উপরে চলে আসুন।
তো ও যেভাবে রেখেছে বাচ্চাকে, পড়ালেখা শিখিয়েছে, করেছে, তো ওর সেই হয়তো না পাওয়াটার থেকে বলেছে, এবং সেটা সত্যই। এখন কারো সন্তানই মনে হয় দেশে খুব একটা মিউজিক করে না কিংবা থাকে না, সবাই হায়ার এডুকেশনে বাইরেই আছে।
উপরে বেশ কিছু সিট ফাঁকা আছে, যারা ঘোরাফেরা করছেন দয়া করে উপরে চলে আসুন।
Thank you.
হ্যাঁ, বা আইয়ুব বাচ্চুর গানগুলো নিয়ে তো আমরা আর্কাইভিং তো হচ্ছেই, এবং ফাউন্ডেশন যেটা হয়েছে সে ফাউন্ডেশনের তরফ থেকে তার ফিউচার যে প্ল্যানগুলো আমাদের আছে, আসলে বলে বলে তো কোনো প্ল্যান একদম অতটুকু হয় না, এটা তো আরো বেড়ে যায়। তো সেই হিসাবে আমরা কাজ করছি এবং বাচ্চুর গানগুলো আপনারা সংগুলোও শুনতে পাবেন এবং সবই ভক্তদের সামনে আসবে। শুধু একটা রিলিজ করেছি, আসলে এই প্ল্যাটফর্মটার জন্য কাউকে কাউকে এগিয়ে আসতে হয়। আসলে আমার তরফ থেকে একা জিনিসটা করা সম্ভব না, কেউ যদি এগিয়ে আসে, আপনারা অনেক গান আছে যারা এবং তার মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বলেন, গিটার বলেন, সবই আপনারা দেখতে পাবেন। সেটা সামনে নিয়ে আসার জন্য, সবার সামনে ওপেন করার জন্যই আমার এই পথে হাঁটা, ফাউন্ডেশনটা করা এবং এই এগিয়ে চলা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।